তো আমার প্রিয় দর্শক, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। তো আমি আছি তোমাদের সাথে রঞ্জিত কুমার ঘোষ, আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল mr india. তো আমি আমার mr india টেকনিক্যাল চ্যানেলে YouTube tutorial, Bangla tutorial related ভিডিওগুলি সাধারণত দেখিয়ে থাকি। তো দেখো, আমি সবসময় আমার ইউটিউবের যে ভিডিওগুলো আপলোড করি সবটাই কিন্তু এই যে আমার হাতে দেখতে পাচ্ছ একটা মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেট, এরকম একটা মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেট দিয়েই কিন্তু আমি তোমাদের সাধারণত ইউটিউব টিউটোরিয়াল ভিডিওগুলি এবং বাংলা টিউটোরিয়াল ভিডিওগুলি সাধারণত দেখিয়ে থাকি। তো আজকের এই যে ভিডিওটা আমি তোমাদেরকে দেখাতে চলেছি যে তোমার একটা নতুন ইউটিউব চ্যানেল, তো তোমার যদি একটা নতুন ইউটিউব চ্যানেল হয়ে থাকে তাহলে ইউটিউবে সাবস্ক্রাইবার বাড়ানো যায় কিভাবে। দেখো, তোমরা ইউটিউবে ভিডিও আপলোড করছো, সেই ভিডিও দেখার পরে কেউ সাবস্ক্রাইবও করছে না, আবার ভিউজও বাড়ছে না। তাহলে how to increase YouTube subscriber, তো এটাই হচ্ছে এই ভিডিওটার আজকে মূল টপিক বা গুরুত্বপূর্ণ বিষয়। সেই জন্য ভিডিওটা তোমাদের কাছে গুরুত্বপূর্ণ হতে চলেছে এই কারণেই, যেহেতু এই ভিডিওটাই আজকে আমি তোমাদের শেখাবো এরকম একটা অ্যান্ড্রয়েড হ্যান্ডসেট দিয়ে যে ইউটিউব সাবস্ক্রাইবার বাড়ানো যায় কিভাবে। তো সবার আগে আমি আমার ইউটিউব চ্যানেলটা খুলে সেখানে সেটিংস অপশানে গিয়ে আমি আগে তোমাদেরকে দুটো বিষয়ের পরে কথা বলে নেব, বলে নেওয়ার পরে তারপরে তোমাদেরকে সহজভাবে শিখিয়ে দেব যে তোমরা তোমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবে।
তো এই মোবাইল অ্যান্ড্রয়েড সেট দিয়ে ক্রোম ব্রাউজারে আমি আমার studio.youtube.com লিখে সার্চ দিয়ে ইউটিউব স্টুডিওটা এখান থেকে ওপেন করে নেব। তো এখান থেকে ইউটিউব স্টুডিওটা ওপেন করে নেওয়ার পরে আমি এখান থেকে লগ ইন করে নেব। তো দেখো, আমি আমার ইউটিউব স্টুডিওটা লগ ইন করে নিলাম। আমার ইউটিউব স্টুডিওটা ওপেন হচ্ছে। তো ওপেন হওয়ার পরে আমি তোমাদেরকে বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। তো এই যে দেখতে পাচ্ছ আমার ইউটিউব চ্যানেলের ড্যাশবোর্ডটা এখানে ওপেন হয়েছে। এখান থেকে নিচে দেখতে পাচ্ছ এই যে সেটিংস বলে একটা অপশান নিচের বাঁ দিকে, এখানে একটু ক্লিক করে দেবো। তো দেখো এখানে আমি ক্লিক করে দিয়েছি। তো দেখো ক্লিক করে দেওয়ার পরে যে দেখতে পাচ্ছ প্রথমেই আছে জেনারেল সেটিংসের নিচে, তারপরে আছে দেখো কমিউনিটি। তো এই কমিউনিটির উপরে আমি ক্লিক করে দেবো। তো দেখো এখানে ওপেন হয়েছে। ওপেন হওয়ার পরে এই জায়গাটায় তোমাকে লক্ষ্য রাখতে হবে তোমার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলি আপলোড করো, অর্থাৎ তোমার যেটা ইউটিউব চ্যানেল কি জাতীয় ইউটিউব চ্যানেল, সেই জাতীয় ইউটিউবের রিলেটেড কয়েকটা ট্যাগ এখানে তুমি দিয়ে রেখেছো কিনা। তারপরে দেখো আছে অ্যাডভান্স সেটিংস। অ্যাডভান্স সেটিংসের এখানেই হচ্ছে মূল বিষয়টি। তো তোমার যদি যে চ্যানেলটা যে ক্যাটাগরি হোক সেটা যেমন সেট করেছো বা সেই রকম কয়েকটা কিওয়ার্ড তুমি সেট করে রেখেছো, সেই সাথে সাথে আর একটা মক্ষম ভাইটাল বিষয় হচ্ছে অডিয়েন্স। তোমার ইউটিউব ভিডিওতে যে অডিয়েন্সগুলো আছে সেই অডিয়েন্সগুলো কারা, অর্থাৎ তুমি যে ভিডিওগুলো আপলোড করো সেই ভিডিওর দর্শক কারা। বিষয়টা কীরকম, যে ভিডিওগুলো তুমি আপলোড করো সেগুলো বাচ্চাদের জন্য প্রযোজ্য না বড়দের জন্য প্রযোজ্য, সেইটা কিন্তু তোমার চ্যানেলের এই সেটিং অপশানে কিন্তু আগে থেকেই সেট করে রাখতে হবে। তো এবার এখান থেকে আমি আবার কেটে বেরিয়ে যাচ্ছি।
তাহলে প্রথম যে দুটো বিষয় আমি আমার ইউটিউব চ্যানেলের সেটিংসে যে দেখালাম, এই দুটো বিষয় তুমি তোমার ইউটিউব চ্যানেলের সেটিংসে কি ঠিক করে রেখেছো? যদি এখনো পর্যন্ত ঠিক করে না রাখো তাহলে সবার আগে এটাকে তুমি ঠিক করো। তারপরে তোমার চ্যানেলটা যে ক্যাটাগরির হোক না কেন সেখানে গিয়ে তুমি ইউটিউব ভিডিও আপলোড দাও। তো তোমার চ্যানেলটা নতুন, তুমি ইউটিউবে ভিডিও আপলোড করে পাবলিক করে দিচ্ছ, দেখতে পাচ্ছ সেখানে ভিউজ আসছে না আর সেই সাথে সাবস্ক্রাইবার একদমই আসছে না। তাহলে সাবস্ক্রাইবার যদি না আসে বা ভিউজ যদি না হয় তাহলে সাবস্ক্রাইবারটা বাড়বে কিভাবে? এইবার তোমাদের বলি তোমরা কিভাবে সাবস্ক্রাইবার বাড়াবে, অর্থাৎ সাবস্ক্রাইবার বাড়ানোর সহজ পদ্ধতিটা কি। তো এবার এই বিষয়টা নিয়েই আলোচনা। তুমি ইউটিউব চ্যানেল তৈরি করার পরে সেখানে এই দুটো বিষয় সেটিংস করার পরে ভিডিও আপলোড করে পাবলিক করে দাও। পাবলিক করে দিয়ে যদি ওই সেটিংসটা আগে থেকেও না করে থাকো, অর্থাৎ ভিডিও আপলোড করার পরেও যদি সেটিংসগুলো করো তাহলেও কিন্তু অসুবিধে নেই। আর কি বলেছি যে একটা মূল ভাইটাল বিষয়, সেটা হচ্ছে তোমার অডিয়েন্সকে কিন্তু অবশ্যই অবশ্যই সেটিংস করে রাখতে হবে। আর একটা বিষয়, এবারে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলবো, যে বিষয়টা হচ্ছে তুমি যে ভাষায় কথা বলো সেই ভাষায় ফ্রেন্ডলিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করে দাও, আপলোড করে পাবলিক করো। করে দেওয়ার পরে লাগাতার ধারাবাহিক 3 মাস যাবত একটানা ভিডিও আপলোড করো নিয়ম মাফিক। তোমার ইউটিউবে সাবস্ক্রাইবার বাড়ছে না না বাড়ুক, ভিউজ বাড়ছে না না বাড়ুক, সবার আগে তোমার এই যে ধারাবাহিকভাবে ভিডিও আপলোড দেওয়ার পরে ইউটিউব আগে বুঝতে পারুক যে তোমার ভিডিওটা কি ধরনের ভিডিও আর কাদের জন্য ভিডিও, এটাই আগে ইউটিউব বুঝুক, সেইভাবেই কিন্তু ইউটিউবে ভিডিও আপলোড করে যাও। তারপরে দেখবা আস্তে আস্তে এইভাবে আপলোড করার পরে ইউটিউবে তোমার ভিডিওগুলো ভেসে ভেসে বেড়াবে, অর্থাৎ ইউটিউব খুললে তোমার ভিডিওটা ইউটিউবের স্ক্রিনে পরপর ভিডিও যেগুলো আসে সেখানে দেখা যাবে। এইবারে একটা কথা আছে, যদি তোমার ভিডিওটা ভালো হয় আর থাম্বনেইল যদি ভালো তৈরি করা থাকে আর ভিডিও টাইটেলের সাথে ভিডিওটাও যদি সেই ভিডিওটা থাকে, তাহলে তোমার ভিডিওর উপরে অবশ্যই ক্লিক করবে। ক্লিক করার পরে ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার অবশ্যই করবে। তো আরও একটা বিষয় এর পাশাপাশি আছে, সেটা হচ্ছে ইউটিউবে যে তুমি যেরকম ভিডিও করছো ঠিক সেই রকমভাবে ইউটিউবেও তুমি ভিডিওগুলো সার্চ করতে থাকো, তুমি দেখতে থাকো কার চ্যানেলে নতুন চ্যানেল এবং নতুন ভিডিও আপলোড করেছে, সেই ভিডিওগুলি তুমি দেখার চেষ্টা করো। দেখার পরে তাদের চ্যানেলের অ্যাবাউট সেকশানে যেয়ে দেখো তারা ইউটিউব চ্যানেলে কি ডেসক্রিপশান লিখে রেখেছে, সেখানে যে লেখাগুলো লেখা আছে সেটা তোমার চ্যানেলের ক্ষেত্রে ঠিক আছে কিনা দেখে নিও। দেখে নেওয়ার পরে তুমি এবার যে নতুন চ্যানেলের যে ভিডিওগুলো আসছে সেই ভিডিওগুলো পরপর দেখো। দেখার পরে তুমি একটা কাজ করো, যদি তুমি প্রকৃত ইউটিউবার হতে চাও তাহলে সেই চ্যানেলের যে ভিডিওটা তুমি দেখছো, ভিডিওটা দেখার পরে সেখানে প্রথমে একটা সাবস্ক্রাইব করে দাও, তারপরে একটা ভালো সুন্দর কমেন্টস তুমি করে দাও। এরমভাবে পরপর পরপর নতুন চ্যানেলগুলোর ভিডিওগুলো তুমি দেখার চেষ্টা করো। আর একটা জিনিস মাথায় রেখে দেখার চেষ্টা করবে, সেটা হচ্ছে তোমার যে জাতীয় চ্যানেল ঠিক সেই জাতীয় ভিডিওগুলোরই দেখার চেষ্টা করবে। এইবারে তোমরা যে ওই যে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিলে, তারপরে তোমাকে 2 থেকে 3 দিন ওয়েট করতে হবে। তারপরে দেখবে প্রকৃত ইউটিউবার তারাও আছে যারা যে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করেছে তুমি সেগুলো দেখেছো, তারা তাদের কমেন্টস দেখার পরে তাদেরকেও মনে হবে যে না, আমিও তো ইউটিউবে কাজ করতে এসেছি, তার পাশাপাশি এই যে ব্যক্তিটা আমাকে লাইক কমেন্ট শেয়ার করেছে এবং সাবস্ক্রাইব করেছে, এরাও কিন্তু ইউটিউবার হতে এসছে। অতএব তখন তারা তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে এবং ইউটিউব ভিডিওগুলো পরপর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করে থাকবে যে কবে তুমি আবার একটা নতুন ভালো ভিডিও আপলোড করো, সেই ভিডিওটা দেখার জন্য। এইরকমভাবে যদি 4-5 মাস তুমি লাগাতার করতে থাকো, ভিউজও বাড়বে, সাবস্ক্রাইবারও বাড়বে। আর এটাই আমি তোমাদেরকে বোঝাতে চাইছি, আর এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে এইভাবে যদি তুমি তোমার ইউটিউব চ্যানেলে কাজ করতে থাকো তাহলে ভিউজ যেমন বাড়বে, তার পাশাপাশি সাবস্ক্রাইবারও বাড়বে। আর এটাই হচ্ছে সাবস্ক্রাইবার বাড়ানোর সহজ পদ্ধতি। আরও পদ্ধতি আছে, কিন্তু সেগুলো হবে স্ক্যাম, অর্থাৎ ফ্রড। সেইভাবে যদি তুমি বাড়াতে চাও তোমার চ্যানেল ডেট হয়ে যাবে, তোমার চ্যানেলে ইমপ্রেশন বাড়বে না, তোমার কোনো লাভই হবে না, সেগুলো তুমি করবে না। আমি যে বিষয়টা বললাম এটাই তোমরা করতে থাকবে। তাহলে আমি কি তোমাদের বোঝাতে পারলাম যে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ানো যায় কিভাবে এবং এটাই ইউটিউবের সাবস্ক্রাইবার বাড়ানোর সহজ পদ্ধতি। তো এটাই ছিল আজকে আমার মূল ভিডিও। তো তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।